Hello, learn Bangla book summary চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনি কি সফল হতে চান বা আপনার প্রোডাক্টিভিটি বাড়াতে চান? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। The One Thing, Gary Keller ও জে পাপাসান একটি আত্ম উন্নয়নমূলক বই, যা আমাদের জীবনের সফলতা অর্জনের জন্য একটি গুরুত্বপূর্ণ কৌশল প্রদান করে। বইটি মূলত এই ধারণার উপর ভিত্তি করে লেখা যে আমাদের জীবনে একটি প্রধান লক্ষ্য বা কাজকে নির্বাচন করা এবং সেসব কাজের মধ্যে ফোকাস করতে পারলে আমরা অনেক বেশি সফল হতে পারি। এখন আসুন বইটির বিস্তারিত বিষয়গুলি সম্পর্কে জানি। ওয়ান, একটি কাজের উপর ফোকাস করুন। Focus on one thing. মূল ধারণা: এই বইয়ের মূল থিম হল একটি কাজের উপর ফোকাস করা। আমাদের জীবনে অনেক কাজ থাকে, কিন্তু যদি আমরা প্রতিটি কাজের উপর মনোযোগ দিয়ে কাজ করতে থাকি, তাহলে আমরা নিজের বড় লক্ষ্যকে কখনোই অর্জন করতে পারব না। কিভাবে কাজ করবে? একটি প্রধান কাজ চিহ্নিত করুন এবং সেই কাজের প্রতি পুরোপুরি মনোযোগ দিন। এটি আপনার দীর্ঘমেয়াদী সফলতার পথ প্রশস্ত করবে। টু, প্রথমে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজটি নির্বাচন করুন। Identify the most important task. কিভাবে শুরু করবেন? The One Thing বইটি আমাদের শেখায় কিভাবে একটি নির্দিষ্ট কাজ চিহ্নিত করতে হবে, যা আপনাকে দ্রুত সফলতার দিকে নিয়ে যাবে। পরামর্শ: যখন আপনি কোনো একটি কাজ বেছে নেবেন, সেটি অবশ্যই এমন কিছু হতে হবে যা আপনার জীবনে বড় পরিবর্তন আনতে সক্ষম। উদাহরণ, যদি আপনার লক্ষ্য কেরিয়ার বিল্ডিং হয়, তবে আপনার প্রথম কাজ হতে পারে একটি স্কিল অর্জন করা বা একটি ভালো চাকরির জন্য প্রস্তুতি নেওয়া। থ্রি, প্রতিদিন একটি কাজের দিকে মনোযোগ দিন। Focus daily on one thing. দৈনন্দিন চর্চা: একদিনে অনেক কাজ করতে হবে, তবে শুধুমাত্র একটি কাজের দিকে মনোযোগী থাকুন, যা আপনাকে আপনার মূল লক্ষ্য অর্জন করতে সাহায্য করবে। ফোকাস থাকার উপকারিতা: এটি আপনাকে বেশি উৎপাদনশীল ও দক্ষ করবে এবং একে একে আপনি আপনার লক্ষ্যকে পূর্ণতা দিতে পারবেন। ফোর, না বলা শিখুন। LEARN to say no. কেন না বলবেন? আমাদের জীবনে অনেক কিছুই প্রস্তাব আসে, অনেক কাজ আমাদের দৃষ্টি আকর্ষণ করে, কিন্তু এইসব কাজগুলির মধ্যে কিছু খুব গুরুত্বপূর্ণ নয়। তাই আপনার সময়, শক্তি ও মনোযোগকে সঠিক জায়গায় নিবদ্ধ করতে আপনাকে না বলার অভ্যেস গড়ে তুলতে হবে। দৃষ্টি আকর্ষণকারী বিষয়: এক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আপনি অন্য সকল কাজ বাদ দিয়ে শুধুমাত্র গুরুত্বপূর্ণ কাজের দিকে মনোযোগ দেবেন। ফাইভ, একটি সফল দিন শুরু করুন। Start your day successfully. সুস্থ জীবনধারা: প্রতিদিন একটি সফল দিন শুরু করতে সকালের সময়টিকে কাজে লাগান। সফল মানুষেরা জানে যে তাদের দিনটি কিভাবে শুরু হলে সেটা তাদের সারা দিনের কার্যকারিতাকে প্রভাবিত করে। উপায়: সকালবেলায় ইতিবাচক অভ্যেস গড়ে তুলুন এবং সেগুলি আপনার মূল লক্ষ্যকে সহায়তা করবে। সিক্স, অন্যান্য কাজের তুলনায় একটিকে নির্বাচন করুন। Choose one over many. আগ্রহ তৈরি করুন। জীবনে সফল হতে হলে কখনো কখনো আপনাকে একাধিক কাজের মধ্যে থেকে একটি কাজ বেছে নিতে হবে, যা আপনার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। সাধারণ ভুল: মানুষ অনেক সময় একাধিক কাজ করার চেষ্টা করে, তবে সেটা তাদের কার্যকারিতা কমিয়ে দেয় এবং তারা সফল হতে পারে না।
সেভেন, অবশ্যই কাজের মধ্যে প্রবাহে যান। Get into the flow. প্রবাহ। একবার আপনি যখন একটি কাজ বেছে নিয়েছেন, সেটিতে প্রবাহিত হয়ে কাজ করতে থাকুন। যখন আপনি একটি কাজের মধ্যে প্রবাহিত হন, তখন আপনার দক্ষতা ও মনোযোগ সর্বোচ্চ স্তরে থাকে এবং এটি আপনার ফলপ্রসূতা বাড়িয়ে দেয়। এইট, দীর্ঘমেয়াদী মনোযোগ, লং টার্ম ফোকাস। ধৈর্য ধরুন। The one thing বইটি বলছে, সফলতা একদিনে আসে না। আপনাকে দীর্ঘ সময় ধরে একটি কাজের দিকে মনোযোগ রাখতে হবে এবং সে কাজটি যথাযথভাবে সম্পন্ন করতে হবে। এখানে ধৈর্য খুবই গুরুত্বপূর্ণ। উপসংহার: যদি আপনি জীবনে বড় কিছু করতে চান, তাহলে একটি মূল লক্ষ্য নির্বাচন করুন এবং সেদিকে একাগ্রভাবে মনোযোগ দিন। সমস্ত অপ্রয়োজনীয় কাজ বাদ দিন এবং যে কাজটি আপনার লক্ষ্য অর্জনে সহায়ক, তা সম্পন্ন করুন। কৌশল: বইটি সুনির্দিষ্টভাবে শেখায় কীভাবে একটি কাজের ওপর ফোকাস করে জীবনকে আরও ফলপ্রসূ করা যায়। এটা আপনার জীবনকে আরও লক্ষ্যভিত্তিক ও সফল হতে সাহায্য করবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে একটি লাইক দিন, শেয়ার করুন বন্ধুদের সঙ্গে। আর এমন আরও বইয়ের বাংলা সারাংশ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ঘণ্টার আইকনে ক্লিক করুন। নিচে কমেন্ট করে জানান, আপনি কোন বইয়ের সারাংশ শুনতে চান পরের ভিডিওতে। দেখা হবে পরের বইয়ের অসাধারণ গল্পে। ধন্যবাদ, ভালো থাকবেন। লার্ন বাংলা বুক সামারি চ্যানেলের পক্ষ থেকে।